উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ আটত্রিশটি এমসিকিউ। এ সকল এমসিকিউ সকল চাকরি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি কোন নদীকে মৎস্য হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে? হালদা নদী। সম্প্রতি নিউ ইয়র্ক শহরের প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত জোহরান মামদানি কোথায় জন্মগ্রহণ করেন? কাম্পালা, উগান্ডা। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তান প্রথমবারের মতো কোন দুটি বন্দরের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু করেছে? চট্টগ্রাম ও করাচি। সম্প্রতি দেশের কোন এনজিও পরিবেশ বিষয়ক মর্যাদাপূর্ণ the Earthshot prize দুই হাজার পঁচিশ পেয়েছে? ফ্রেন্ডশিপ। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি কোন দেশ জি টোয়েন্টি সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘ জলবায়ু সম্মেলন কোপ তিরিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বেলেম, ব্রাজিল, দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। লস অ্যাঞ্জেলেস অলিম্পিক দুই হাজার আঠাশ এ ক্রিকেটে কতটি দল অংশগ্রহণ করবে? ছয়টি। মিয়ানমার জান্তা সরকারের মতে প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গা কতজন? আঠারো হাজার। চুয়াত্তরতম মিস ইউনিভার্স কোথায় অনুষ্ঠিত হবে? ব্যাংককে। অর্থনৈতিক জোট জি টোয়েন্টি এর সদস্য দেশের সংখ্যা কত? উনিশ। ফুজিয়ান কোন দেশের তৈরি সর্বাধুনিক বিমান বাহিনী রণতরী? চীন। সিরি কোন প্রতিষ্ঠানের তৈরি চ্যাটবট? অ্যাপল। সম্প্রতি দ্বিতীয়বারের মতো স্থাপত্যে আগা খান পুরস্কার পেয়েছে কোন বাংলাদেশি? মারিনা তাবাসসুম। ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহাসিক কিন ব্রিজ কোথায় অবস্থিত? সিলেটে। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? আহমদ আল শারা। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী এলডিসি থেকে উত্তরণের জন্য একটি দেশকে মোট কয়টি সূচক পূর্ণ করতে হয়? তিনটি।
মরুভূমিতে আধুনিক সুবিধা সম্বলিত নিয়ম শহর প্রকল্পের উদ্যোগ কোন দেশ? সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তির নাম কি? Abraham Accords. Abraham আকর্ডসে মধ্যস্থতা করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে গড় বৈশ্বিক তাপমাত্রা শিল্প বিপ্লব পূর্ব সময়ের তুলনায় কত বেশি ছিল? এক দশমিক চার দুই ডিগ্রি সেলসিয়াস। দেশে প্রথমবারের মতো সাস্টেইনেবিলিটি রিপোর্ট প্রকাশ করেছে কোন ব্যাংক? এনআরবিসি ব্যাংক। পাঁচটি ইসলামী ব্যাংকের দায়িত্ব নিয়েছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গড় মুদ্রাস্ফীতি ছিল দশ দশমিক শূন্য তিন শতাংশ। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন দেশ? তুরস্ক। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগের সাথে যুক্ত? আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার ছয় সালে। বাংলাদেশ সরকার কাদের জন্য এডিবি এর সাথে দশ কোটি ডলারের চুক্তি করেছে? কুটির ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোক্তাদের জন্য। দুই হাজার পঁচিশ সালের আইএমএফ ও বিশ্বব্যাংকের বার্ষিক সভা কবে অনুষ্ঠিত হবে? তেরো থেকে আঠারো অক্টোবর। বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক কবে অনুষ্ঠিত হবে? সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া খাত কোনটি? জনপ্রশাসন, তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট। বিবিএস এর হিসাব অনুযায়ী দেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি হয়েছে তিন দশমিক পাঁচ নয় শতাংশ।
ট্রপিক্যালিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক কে? ডক্টর ইফতেখারুজ্জামান। ডক্টর ইফতেখারুজ্জামান অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত কোন কমিশনের প্রধান ছিলেন? দুর্নীতি দমন কমিশন। দুই হাজার পঁচিশ সালে এনসিএল টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ।